হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব গাভীর যদি উলান প্রদাহ হয় বা উলান ফুলে শক্ত হয়ে যায় তখন কোন মেডিসিনটা ভালো কাজ করে এবং কি কি কারণে উলান প্রদাহ হয় সে বিষয়ে আলোচনা করব। তো এই যে ম্যাসটিকেয়ার প্লাস দেখতে পাচ্ছেন, এই ওষুধটা আমি দিয়েছিলাম আমার এই গাভীকে উলান প্রদাহ হয়েছে পরে। তো এই ওষুধটা বেশি ভালো কাজ করে নাকি এই যে Pinex যে ওষুধটা আছে এটা ভালো কাজ করে উলান প্রদাহ বা উলান শক্ত হয়ে গেলে বা উলান থেকে যদি কোনো বাদ দিয়ে দুধ না আসে, তো সেক্ষেত্রে কোন ওষুধটা খুব ভালো কাজ করে, তো সেই বিষয়ে আলোচনা করব। তো কিছুদিন আগে দেখা যায় 1-1.5 মাস আগে আমার গাভীর একবার উলান প্রদাহ একটা পান শক্ত হয়ে গেছিলো, মানে ফুটা ফুটায় দুধ আসতো এক বান দিয়া। আর তখন আমি কিন্তু এই পিনিক্সটা দিয়ে ভালো ফল পাইছিলাম। তো পিনিক্সের সাথে দিয়েছিলাম মার্বুডিএস একটি অ্যান্টিবায়োটিক আছে, এবং ব্যথার জন্য আপনার যদি উলান ধরতে না দেয় তখন আপনার ব্যথার ওষুধ দিতে হবে, সাথে যে কোনো একটা ব্যথার ওষুধ। আর বিশেষ করে তারপর আবার এই গত এক সপ্তাহ আগে আমার গাভীটার আবার উলান প্রদাহ বা উলান শক্ত হয়ে গেছে। তো এটার কারণটা কি? তো কারণটা হচ্ছে আমি এই গাভীটা টাইম অনুযায়ী ধোয়াইছিলাম না। তো আপনারা যারা অবশ্যই বড় গাভী পালেন, দুধ বেশি দেয়, তারা টাইম টু টাইম গাভী দহন করতে হবে। এই গাভীটা মূলত আমি বিকালে 2টা থেকে 3টার মধ্যে দহন করে ফেলি, আবার হচ্ছে সকালে 6টার মধ্যে দহন করি। কিন্তু এক সপ্তাহ আগে আমি এই গাভীটা 10:30টার দিকে দহন করছি সকালে। তো দহন করার পরে আমি দেখি যে এক বান দিয়ে দুধ অল্প একটু একটু আসে। তো এটার কারণ হচ্ছে যে গাভীটা নিয়মিত যখন যেই টাইমে দোয়াই ওই টাইমে না দহন করার ফলে এই সমস্যাটা হয়েছে। তো প্রিয় দর্শক, যারা এই নিয়মিত যেই টাইমে গাভী দোয়ান, বেশি দুধ যাদের গাভী দেয় ওই টাইমে কিন্তু গাভীটা দহন করতে হবে। তো এর জন্য আমাকে আবার এই ওষুধ খাওয়াতে হচ্ছে, জরিমানা লাগছে টাকা। তো এর জন্য বলবো যাদের গাভী অনেক দুধ দেয় তারা টাইম টু টাইম গাভী দহন করবেন। আর মূলত দুইটা ওষুধ আজকে দেখাবো। তো এই যে ম্যাসটিকেয়ার প্লাস ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি দিয়েছিলাম এই গাভীকে যখন ওলান প্রদাহ হয়েছে, ওলান এক বান দিয়ে দুধ আসে না, আমি কিন্তু এটা দিয়ে বেশি একটা ফল পাই নাই। তো তারপর কিন্তু আমাকে আবার এই Pinex পাউডারটা দিয়ে আমি ফল পাইছি। তো এটাও আমি আগে পরে ব্যবহার করছি, জানি। তো চিন্তা করলাম যে ম্যাসটিকেয়ার প্লাসটা দেই। তো ম্যাসটিকেয়ার প্লাসটা মূলত যদি উলান প্রদাহের প্রথম অবস্থায় দিতে পারেন তাহলে কিন্তু ভালো কাজ করে। দ্বিতীয় এবং তৃতীয় স্টেপে আমি তেমন ফল পাই নাই। আর বিশেষ করে আমি আমার এই গাভীকে এই যে Pinex যে পাউডারটা, এটা আমি উলান প্রদাহের দ্বিতীয়, তৃতীয় এবং প্রথম স্টেপও আমি ব্যবহার করছি, ভালো ফল পেয়েছি প্রতিবারই। তো আমার 1-1.5 মাস আগে যখন সমস্যা হয়েছিল, এক বান দিয়ে কিন্তু ফুটে ফুটে দুধ আসতো এবং শক্ত হয়ে বড় হয়ে গেছিলো উলানটা। তো এই Pinex দেওয়ার পরে কিন্তু আমি ভালো রেজাল্ট পাইছি। 5 দিন খাওয়াইতে হয়েছে। তো প্রথম একদিন আপনি যদি বড় গাভী থাকে এরকম একটা কৌটা আপনি পুরোটা খাওয়াই দিবেন, পরের দিন সকাল থেকে এই কৌটা অর্ধেক এবং রাত্রে অর্ধেক, এইভাবে প্রথম 3 দিন দিবেন। এবং হচ্ছে 3 দিনের পরে যদি দেখেন যে আরও একটু রয়েছে, তাহলে আবার 2 দিন দিতে হবে, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আর এর সাথে যদি ব্যথা থাকে, তাহলে আপনি ব্যথার একটা করে ট্যাবলেট ডেলি দিবেন। তো আমি দিয়েছিলাম RK5 একটা ট্যাবলেট আছে, এইটা ভালো কাজ করে ব্যথার জন্য। আর অ্যান্টিবায়োটিক দিতে হবে যদি বেশি সমস্যা থাকে। আর অ্যান্টিবায়োটিকটা হচ্ছে মার্বুডিএস, তো এটা হচ্ছে আপনি দিতে হবে, এটা ভালো কাজ করে। আর অ্যান্টিবায়োটিক মার্বুডিএস কিন্তু আপনার দুধের তেমন একটা প্রভাব পড়ে না। অনেক সময় বলি যে অ্যান্টিবায়োটিক দিলে দুধ কমে যায়, তো অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে দুধের বেশি একটা প্রভাব পড়ে না এবং 5 দিনেই আমার এই গাভীটা সুস্থ হয়েছিল। তো প্রিয় দর্শক, এবং আপনার ফার্মটা জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে নিয়মিত, পরিষ্কার রাখতে হবে। আর বিশেষ করে আপনার এই গাভী টাইম টু টাইম দহন করতে হবে। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয় ভিডিও সবার আগে পেতে।